আসসালামু আলাইকুম, Safa Furnimart থেকে শরীফ বলছি। আজকে সরাসরি কাস্টমার বাসায় আপনাদের জন্য একটি বেডরুম সেটের ভিডিও নিয়ে আসছি। আলী হোসেন ভাই, উনি আমাদের ফ্যাক্টরি ভিজিট করেছিলেন এবং আমাদের কাছ থেকে একটি উক ভিনিয়ার বোর্ডের Furniture নিয়েছেন। এই উক ভিনিয়ার বোর্ডটা হচ্ছে খুবই উন্নত মানের বোর্ড বলি আমরা। ভাই আমাদের Furniture ফ্যাক্টরিতে সরাসরি গিয়ে আমাদের ম্যাটেরিয়াল সম্বন্ধে জেনে বুঝে তারপরে ওনার মনে হয়েছে উক ভিনিয়ার বোর্ড দিয়ে Furniture বানাবে। তো উনি আমাদের কাছ থেকে এই উক ভিনিয়ার বোর্ড দিয়ে Furniture বানিয়েছে। উনি আমাদের কাছ থেকে নিয়েছে হচ্ছে একটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট। খাটটি গদি করা, উনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিয়েছে। দুই সাইডে দুইটি কালার, মাঝখানে একটি কালার। আপনারাও চাইলে আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, উনি এই কালারটা পছন্দ করেছে, ওনাকে ভেলভেটের কাপড় দেখি কাপড় দেখিয়েছি, উনি কাপড় নিজস্বভাবে চুজ করেছে, কালার চুজ করেছে, ডিজাইন চুজ করেছে। তারপরে আমাদের কাছ থেকে এই Furniture টা পছন্দ করেছেন এবং অর্ডার দিয়েছেন। ভাইকে আমরা সাত দিনের মধ্যে আলহামদুলিল্লাহ ডেলিভারি সম্পূর্ণ করেছি। তারপরে ভাই আমাদের কাছ থেকে নিয়েছে হচ্ছে একটি ড্রেসিং টেবিল, খুবই চমৎকার। ভাই চেয়েছিল সবগুলা ডিজাইন সিমিলার করতে, ভাইকে আমরা সিমিলার ভাবেই করে দিয়েছি। এই ডিজাইনটা খুবই নিখুঁত দিয়ে আমরা করেছি। আশা করি ডিজাইনটা আপনাদেরও অনেক ভালো লাগবে, কারণ হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার। এবং ভাই আমাদের কাছ থেকে নিয়েছে আরেকটি আলমিরা। হ্যাঁ, আলমারিটি দুই পাল্লার। হুম, ভাইকে ভিতরে নিখুঁত আমরা ফিনিশিং দিয়েছি এবং আশা করি ভাই আমাদের Furniture পেয়ে সন্তুষ্ট। ভাইকে আমরা বলবো যে ভাইয়ের Furniture এখানে আসেন প্লিজ। হ্যাঁ, আমাদের Furniture টা ভাইয়ের কেমন লেগেছে, আমাদের ফিনিশিং কেমন ছিল এবং আমাদের ওভারঅল সার্ভিস কেমন ছিল ভাই প্লিজ।
আলহামদুলিল্লাহ সব মিলাই খুব ভালো ছিল, কিন্তু আপনাদের কাজের ফিনিশিং দিয়ে অনেক সুন্দর, অনেক নিখুঁত, একদম দেখার মতো। আমি যেরকম চেয়েছিলাম সেরকমই পেয়েছি।
আমাদের সার্ভিস পেয়ে কি আপনি কি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট। আপনার আমাদের সার্ভিস একটু সমস্যা ছিল, তারপরে আপনারা নিজে বাসায় এসে কাস্টমাইজ করে আবার ঠিক করে দিয়ে গেলেন।
Thank you, অসংখ্য ধন্যবাদ। আমাদের সম্পর্কে আপনার হ্যাঁ ভালো রিভিউ পেয়ে আমরাও আনন্দিত। Thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।